আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, গণ অধিকার পরিষদের মনোনীত প্রার্থী নড়াইল দুই হিসেবে আমি স্বীকৃতি পাওয়ার কারণেই আজকে আপনাদের মুখোমুখি হয়েছি। আমি গত নির্বাচনে স্বতন্ত্র নির্বাচন করেছিলাম, আপনারা জানেন। আমি সহিংস রাজনীতি কোনো দিনই পছন্দ করি না, আর তার প্রমাণ আপনারা দেখেছেন। এলাকাতে বহু হামলা মামলা এবং ঢাকাতে বহু হামলা মামলা হয়েছে। আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন জাতীয় প্রেস ক্লাবের অবস্থা কি হয়েছে পাঁচ তারিখের পরে। আমি জাতীয় সাংবাদিক সংস্থার চেয়ারম্যান, আমার নামে কিন্তু এখানে এবং সেখানে কোথাও কোনো মামলা মকদ্দমা এ ধরনের কোনো কিছুই নেই। গণ অধিকার পরিষদের দ্রষ্টা স্রষ্টা যাই বলি, আমাদের প্রাণপ্রিয় অভিভাবক ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, তিনি সহিংস রাজনীতি পছন্দ করেন না এবং কোনো চান্দা ধান্দা দখলবাজি এ ধরনের কোনো নিদর্শন গণ অধিকার পরিষদের মধ্যে নেই। আমরা আন্তরিকতা এবং সৌহার্দ্যপূর্ণ রাজনীতিতে বিশ্বাসী, আদর্শে বিশ্বাসী। আজকে সমাজের যে পরিস্থিতি চলছে, মানুষ সমস্যার থেকে পরিত্রাণ পেতে চায়, আর একটা সমস্যা জর্জরিত হবে সেজন্যই নয়। সমস্যার থেকে পরিত্রাণ পেতে চায় সেই কারণেই যাতে তারা সার্বিক পরিস্থিতিতে শান্তিতে থাকতে পারে। আসলে পাঁচ তারিখের পরে যে দেশ কি শান্তিতে আসলে আছে, আপনারা নিশ্চয়ই এ বিষয়ের উপরে ওয়াকেফাল আছেন। আমরা শান্তিপূর্ণ বাংলাদেশ সমাজ বিনির্মাণ করতে চাই, আর সে প্রত্যয় নিয়ে আমার এলাকাবাসী, আমার নড়াইল দুই আসনের প্রতি আমার দাবি, দল মত নির্বিশেষে আমাকে আপনারা সমর্থন দিয়ে যদি নির্বাচিত করেন, তাহলে আমি আপনাদের এলাকাতে বিগত দিনে কোনো এমপি যে সমস্ত উন্নয়নের কথা চিন্তাও করতে পারে নাই, আল্লাহর রহমতে আমি সেটা করে দিয়ে দেবো ইনশাল্লাহ। যেমন আমি আমার প্রার্থিতা ঘোষণার পরে যে আমি পরিষ্কার করে বলেছি, যে পাইপ যোগে প্রত্যেকটা বাড়িতে আমি গ্যাস পৌঁছে দেব, এ কথাটা অনেকের কাছেই কিন্তু একটা অবিশ্বাস্য বলে মনে হয়েছে, কিন্তু খুব স্বাভাবিক কথা, সাধারণ কথা। এদেশের দুটো আইন আপনারা জানেন যে ভেজাল নকল প্রতারণার উপরে যে মোবাইল কোর্ট এখন চলছে, আইনটা আমার হাত দিয়েই লেখা এবং এই আইনের প্রস্তাবিত প্রস্তাবক আমি নিজে। কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করা যাবে আইন দুই হাজার চোদ্দ, এর এই আইনটিরও প্রস্তাবিত প্রস্তাবক আমি নিজে। আমার এলাকাতে বিদ্যুতায়ন থেকে শুরু করে রোডঘাটের সংস্কার এবং নতুন রোড তৈরি করা, এর থেকে শুরু করে সামাজিক কর্মকাণ্ডে আপনারা বিগত দিনে নিশ্চয়ই দেখেছেন আমি আমার এম আমি এমপি মন্ত্রী না হওয়া সত্ত্বেও যতটুকু করা সম্ভব হয়েছে আমার পক্ষে, আমি আশা করি আপনাদের আশীর্বাদ থাকলে, আপনাদের সমর্থন থাকলে, আপনারা আমার পাশে থাকলে অসম্ভব বলতে কোনো শব্দ আছে বলে আমি লায়ন নূর ইসলাম বিশ্বাস করি না ইনশাআল্লাহ। সুতরাং আমি আপনাদের আন্তরিক সহানুভূতি চাই, আমরা সহিংসমুক্ত রাজনীতি চাই, শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা চাই, আর সেটা বিনির্মাণের জন্য যা করণীয় আমাদের নেতাকর্মী যারা আছেন কাজ করে যাচ্ছেন, আরও সুদৃঢ় অবস্থাতে তারা আরও শক্ত অবস্থাতে এ সমস্ত পদক্ষেপ গ্রহণ করবেন, এটা আমার প্রত্যাশা। তবে হ্যাঁ, যে সমস্ত নিরীহ লোকজনের প্রতি বিগত দিনে আমরা পাঁচ তারিখের পরে দেখেছি নিরীহ লোকদের পরে হামলা মামলা এগুলো করা হয়েছে, মিথ্যা মামলা করা হয়েছে। এর থেকে এর থেকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মিথ্যা মামলায় যে সমস্ত মানুষগুলোকে হয়রানি করা হয়েছে তাদের পরিত্রাণ দেওয়া হোক এবং প্রকৃত অপরাধী যারা তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সুপ্রিয় এলাকাবাসী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।